প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে একটা সতর্কীকরণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দিয়েছে hspmis এর নতুন আইডি ও ওটিপি সংক্রান্ত জরুরি নির্দেশনা। উপর্যুক্ত বিষয়ে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির নামে উনত্রিশ নয় দু হাজার পঁচিশ তারিখের অ্যাডমিন স্ল্যাশ উপবৃত্তি স্ল্যাশ নতুন আইডি স্ল্যাশ দু হাজার পঁচিশ স্ল্যাশ উনচল্লিশ নম্বর স্মারকে hsp স্ল্যাশ এমআইএস ব্যবহারের জন্য নতুন আইডি তৈরি ও ওটিপি ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হয়েছে মর্মে স্বাক্ষরবিহীন একটি পত্র নিম্ন স্বাক্ষরকারীর ইমেইলে পাওয়া যায়। উল্লেখ্য, এই ধরনের কোনো পত্র এই অফিস থেকে জারি করা হয়নি। পত্রটি ভুয়া, ভিত্তিহীন ও অসত্য। এমতাবস্থায় বর্ণিত ভুয়া পত্রের বিষয়ে কোনোরূপ কার্যক্রম গ্রহণ না করার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। উল্লেখ্য যে এই অফিসারের এই অফিসের কোনো কর্মকর্তা বা কর্মচারী শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের নিকট থেকে কোনো ধরনের ওটিপি জানার জন্য কোনোরূপ যোগাযোগ করেন না। সংশ্লিষ্ট সকল উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ যাতে কোনো ওটিপি বা পাসওয়ার্ড এবং উপবৃত্তির শিক্ষার্থীদের কোনো তথ্য অন্য কারও নিকট হস্তান্তর না করেন সে বিষয়ে বিশেষ সতর্কতামূলক পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করা হলো। বিষয়টি অতীব জরুরি।